নগদ এবং কিস্তিতে সিএনজি নিতে পারবেন। হ্যাঁ, এটাই বাস্তব, নগদ এবং কিস্তিতে নিতে পারবেন এখান থেকে। এই শোরুমটি কোথায়, এই গাড়িগুলোর দাম কেমন, কিস্তিতে নিলে কিভাবে নিতে পারবেন, সুযোগ সুবিধা কেমন আছে, সব কিছুই আমি একটা ভিডিও আকারে তুলে ধরেছি। চাইলে আমার ইউটিউব চ্যানেলে গিয়ে সেই ভিডিওটি দেখতে পারেন। এই এই শোরুমটি কোথায় আমি সেটা বলেছি, দাম কেমন সেটাও বলেছি, ডাউন পেমেন্ট কত দিয়ে গাড়িগুলো নিতে হবে সেটাও বলেছি। তারপরেও আমি একটু বলে দিই, এটা হচ্ছে Messrs Madina Bogura Bajaj, Ilias market, Rangpur road, Joypurpara, Sadar, Bogura. এখানে হিউজ পরিমাণ গাড়ি আছে, দেখতে পাচ্ছেন। অরিজিনাল পার্টস আছে, ওই যে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, এগুলো অরিজিনাল, একদম বাজাজের অরিজিনাল। আর এই গাড়িগুলোর নতুন এখন আপডেট দাম হচ্ছে ছয় লক্ষ সত্তর হাজার এবং যেটা এলপিজি অবস্থায় আছে সেটা হচ্ছে ছয় লক্ষ পঞ্চান্ন হাজার। আমার ভিডিওর কথা বললে অবশ্যই আপনার ডিসকাউন্ট পেয়ে যাবেন। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।